আসসালামু আলাইকুম ভিউয়ার, শুভেচ্ছা মহান আল্লাহ তাআলার নামে যিনি পরম করুণাময় এবং দয়ালু। তো আজকে যে প্রোডাক্টস নিয়ে আমরা কথা বলবো গাজী ব্র্যান্ড। একটা প্রবাদ আছে, দেশি পণ্য কিনে হন ধন্য। আজকে নিয়ে আসছি গাজীর পণ্য। যেহেতু যে পণ্যগুলো পাবেন একদম অথেন্টিক প্রোডাক্টস, যেহেতু আমরা ডিলার এবং ডিলার পয়েন্টেই সরাসরি পাবেন অথেন্টিক প্রোডাক্টসটা এবং রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আজকে গাজীর প্রোডাক্ট। দুই হাজার ছাব্বিশের যে মডেলগুলো আসছে, চারটা মডেল এখানে সচরাচর চলে আসছে। আজকে এই চারটা মডেল নিয়েই কিন্তু আমরা কথা বলবো। যাদের এলপি আছে, এনজি আছে, এলপি আমাদের অ্যাভেলেবেল আছে, এনজি আমাদের অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন হবে তারা কিন্তু সেটাই কিন্তু আপনারা নিতে পারবেন। তো আজকে শুরু করে এখান থেকে আপনার তিন বার্নার নিয়ে কথা বলি, যেটা হচ্ছে যে চরকি বার্নার বলে, একদম দুই হাজার ছাব্বিশের আপডেট মডেল। আসলে কি এই চরকি মডেলটা বলার উদ্দেশ্য হচ্ছে একটাই কারণ, এটা যে বার্নারটা দেখতেছেন এই বার্নারটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে চরকি বার্নার। আসলে কি এই বার্নারটা দেখলেই একদম শৈশবের স্মৃতিটা খুব মনে পড়ে যায়, যখন বাবার সাথে যখন আমরা প্রথম মেলায় গেতাম, এরকম একটা চরকি কিনে দিত বাবা, ঠিক আছে, হাত দিয়ে উড়ানোর জন্য। ঠিক সেম এই বার্নারটাই করছে এরকম। আর এটা হচ্ছে যে সম্পূর্ণ যে আগুনটা আসবে, চারি সাইড থেকে আগুনটা আসবে, এই সাইড থেকে আগুন আসবে, এই সাইড থেকে আগুন আসবে, এই সাইড থেকে আসবে আসবে এবং হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ব্রাশের উপরে করা, কপারের উপরে করা। এটার গ্যারান্টি দিচ্ছে কোম্পানি থেকে, সরাসরি পাবেন দুই বছরের গ্যারান্টি পাবেন। আর এখানে কিন্তু দেখেন একটা হচ্ছে যে অটো সেফটি ড্রাইভার্সটা দেওয়া আছে এবং স্পার্কটা দেওয়া আছে, প্রত্যেকটা স্পার্কে কিন্তু আগুনটা জ্বলবে। এটার ইয়ে হচ্ছে যে স্পার্ক ক্ষমতা হচ্ছে তিন লক্ষ আশি হাজার, অর্থাৎ ইজিলি আপনি ইউজ করতে পারবেন, সাত থেকে আট বছর ইউজ করতে পারবেন। ইভেন সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে যে আপনি ভাতের মার পানি যদি পড়ে অটোমেটিকলি আপনার গোড়া থেকে কিন্তু গ্যাসটা অফ হয়ে যাবে, গ্যাসটা কিন্তু বের হবে না, পাস হবে না। আর এইটার যে নিপলটা আপনার নবটা করছে, নবটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট একটা প্রিমিয়াম একটা নব করে নিয়ে আসছে, গোল্ডেনের উপরে ব্ল্যাক কমিউনিকেশন করে এবং হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে মার্বেলের উপরে করে, যেটা আপনার বারো এম এম থিকনেস করে নিয়ে আসছে আপনি হান্ড্রেড পার্সেন্ট মার্বেল আপনি এটা। আর এগুলো হচ্ছে গ্যাসটা সেভিং হচ্ছে কি, এটা ভিতরে যেহেতু আপনার পানি যাবে না, মার যাবে না, কোনো কিছু যাবে না, এগুলো প্রত্যেকটাই কিন্তু দেখা যাচ্ছে যে আপনার এইটটি ফাইভ পার্সেন্ট কিন্তু আপনি গ্যাসটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্রিমিয়াম একটা ঝিক করে নিয়ে আসছে, এটা আপনার টপটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে যে মার্বেলের উপরে করা আপনার এটা। আর যে নবটি দেখতেছেন, নবটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে যে প্রিমিয়াম একটা নব করেছে, গোল্ডেন এর ভিতরে ব্ল্যাক কমিউনিকেশন করা। আর এই যে জিগটা দেখতেছেন, জিগটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট করা, আয়রনের উপরে করা, এটা তাপটা কিন্তু বাইরে যাবে না, বাইরে যাবে না। আর প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ছোট্ট করে একটা জিগ থাকবে আপনি এখানে ছোট পাত্র ইউজ করার জন্য। আপনি এটা তিন বার্নার, আপনি এক বার্নার, দুই বার্নার, তিন বার্নার। এখন যদি মনে করেন আপনি মাঝখানটা আপনি ইউজ করবেন, মাঝখানে যদি অন করেন আপনি এখানে, ঠিক আছে, তাহলে শুধু মাঝখানটাই জ্বলবে আপনি এখানে। এটা যদি অফ রেখে যদি এই সাইডটা করেন এটা জ্বলবে, এটা যদি আপনি অন করেন তাহলে এটা কিন্তু আপনি জ্বলতেছে আপনি এটা। এটা তিন বার্নার হবে, এটা দুই বার্নার হবে, দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা মাপটা যদি একটু দেখাই, অনেকে ক্যাবিনেট করে বসান আপনি এখানে, এটা যে মাপটা আছে এল মাপটা হবে তিরিশ, আর এইভাবে যেটা মাপটা হবে হচ্ছে ওনলি মাত্র আপনার সাড়ে সতেরো, সাড়ে সতেরো বাই তিরিশ ইঞ্চি যদি জায়গা থাকে তাহলে কিন্তু এটা বসাতে পারবে। কাটিং এ মাপটা কাটতে হবে সাড়ে পঁচিশ কাটতে হবে আর সাড়ে চোদ্দ কাটতে হবে। প্রত্যেকটা মাপ কিন্তু একই মাপ আপনি এটা এটা রেগুলার যে প্রাইসটা ছিল আমাদের ষোলো হাজার পাঁচশো টাকা, তবে ষোলো হাজার পাঁচশো না, একদম রেগুলার প্রাইস যেটা আমাদের কাছে পাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু থ্রি বার্নার চুলাটা নিতে পারবেন। আর দুই বার্নার যে চুলাটা দেখতেছেন, দুই বার্নার চুলাটা নিতে পারবেন আমাদের কাছ থেকে চোদ্দ হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু সরাসরি কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। আর এটা হচ্ছে সূর্যমুখী বার্নার আপনি এটা এটা কিন্তু যে বার্নারটা যে বার্নারটা কিন্তু খুব হেভি একটা বার্নার আপনি এটা, যার ওজন হবে না হলে আপনার সোয়া কেজি, এক থেকে সোয়া কেজির মতো ওজন হবে। সম্পূর্ণ কিন্তু ব্লক এবং কনসেপ্ট বার্নার। ভিতরে মার পানি যদি পড়ে জাস্ট এখানে চলে আসবে, কাপড় বা টিস্যু দিয়ে মোছা দিবেন, সম্পূর্ণ ক্লিয়ার। আর এটাও কিন্তু প্রিমিয়াম করছে। যদি অনেকে চিন্তা করে যে বড় বড় পাত্র ইউজ করবেন আপনি, সেক্ষেত্রে কিন্তু বড় বড় পাত্র ইউজ করতে পারবেন। ছোট একটা জিকো থাকতেছে আপনি এটা। এটা যে রেগুলার যে প্রাইসটা ছিল এটা ষোলো হাজার টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দ হাজার টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন আপনি এটা। আর এটার ভিতরে আরেকটা আছে যেটা হচ্ছে যে ক্রাউন মডেল বলা হয়, ক্রাউন মডেল। আর প্রত্যেকটা কিন্তু Gazi Smith, Gazi Smith Switzerland plus হচ্ছে বাংলাদেশ যৌথভাবে কিন্তু এই প্রোডাক্টসটা কিন্তু করতেছে আপনি এটা। এগুলো টেম্পারেচারটা কিন্তু হাই টেম্পারেচার করা আপনি এখানে প্রায় তিন হাজার টেম্পারেচার পেয়ে যাবেন আপনি এখানে। দুইটা মিলে ওয়েট নিবে আপনার দেড় থেকে দুইশো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। আর এটার যে প্রাইসটা পড়তেছে ওনলি মাত্র চোদ্দ হাজার টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারবেন। প্রত্যেকটা পাবেন পাঁচ বছরের অল পাঁচ সার্ভিস ওয়ারেন্টি পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন জাস্ট আমাদের ওয়েবসাইটে ফোন দিবেন, যে নাম্বার আছে নাম্বারে ফোন দিবেন, আমার কোম্পানির যে প্রতিনিধি আছে সে আপনি ঘরে বসেই কিন্তু সার্ভিসটা কিন্তু নিতে পারবেন। তো স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তারপর আমি অ্যাড্রেসটা একটু দেখা দিই। আমাদের শপ নাম্বার হচ্ছে এগারো বারো, দুইটা দোকান, Biswas Builders ground floor, New Market City Complex, Dhaka. একদম নিচতলায় এগারো বারো নাম্বার দোকান, ঢুকতেই হাতের ডানে একদম মাঝামাঝিতে কিন্তু আমাদের দোকান বিসমিল্লাহ কুকারিজ ডিনার পট। যখন আপনারা লেনদেন করবেন সেক্ষেত্রে অবশ্যই একটা ভিডিও কল দিবেন, ইভেন কি আমাদের ফেস দেখবেন, ফেস দেখেই কিন্তু লেনদেনটা করবেন। আপনি যে কোনো প্রোডাক্টস নেন না কেন বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, মাত্র দুই হাজার টাকা বিকাশ করবেন, জেলা থানা উপজেলা যেখানে হোক আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দেওয়ার পরে সম্পূর্ণ প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে বুঝে নেওয়ার পরে চেক করে নেওয়ার পরে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি খরচটা কিন্তু আপনাদের বহন করতে হবে। তো ভিউয়ার্স আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।